যে বিষয়টি জানার জন্য সেটি হচ্ছে দুই একটি গণমাধ্যমে রিটার্নিং কর্মকর্তা, দুই একজন রিটার্নিং কর্মকর্তা, হাউস টিউটর, বিভিন্ন ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক এবং হচ্ছে যারা বিভিন্ন প্যানেলে ভোট করছেন তাদের অভিযোগের ভিত্তিতে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে দুর্ভাগ্যজনকভাবে যে ছাত্রদলের বিপি প্রার্থী আবিদ ভোট কেন্দ্রে প্রবেশ করে আচরণবিধি লঙ্ঘন করেছে। যেটি বলা হয়েছে এটি এক ধরনের ভুল তথ্য বলে আমরা মনে করি। আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ দুই হাজার পঁচিশের যে আচরণবিধিটি তৈরি করা হয়েছে সেখানের বারোর খতে বলা হয়েছে নির্বাচনী কর্মকর্তা কর্মচারী, প্রার্থী, পোলিং এজেন্ট, রিটার্নিং কর্মকর্তা, অফিসার কর্তৃক অনুমোদিত ব্যক্তি ব্যতীত অন্য কেউ ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। সুতরাং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের বিপি প্রার্থী আবিদুল ইসলাম হচ্ছে আমাদের একজন প্রার্থী। সুতরাং প্রার্থী যে কোনো ভোট কেন্দ্রে প্রবেশের পূর্ণ অধিকার রয়েছে এবং আইনও সেটি বলা হয়েছে। এবং একই সাথে আবিদ গণমাধ্যমকে নিজেও বলেছেন যে রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়ে তিনি ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন, যা আইনও দেওয়া রয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ বারোর খতে সেটি স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে এখানে আবিদ ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে। কিন্তু তারপরও আমরা দেখেছি যে বিভিন্ন দুই একটি গণমাধ্যম এবং বিশেষ করে শিবিরের প্যানেল থেকে বারবার অভিযোগ করা হয়েছে এবং দুর্ভাগ্যজনকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু কর্মকর্তা যারা নির্বাচন পরিচালনা করছেন কিন্তু নির্বাচনের আচরণবিধি বিষয়ে তাদের ন্যূনতম জ্ঞান না না পেয়েও তারা নির্বাচনের দায়িত্ব পালন করছেন। এটি আমাদেরকে ব্যাপকভাবে হচ্ছে আমাদেরকে হতাশাগ্রস্ত করেছে যে অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় শিক্ষকরা কেন আচরণবিধি পড়বেন না, এটি আমাদের কোনোভাবে বোধগম্য নয়। এবং দুই একজন শিক্ষক শিবিরের প্যানেলের যারা প্রার্থী, বিশেষ করে বিপি প্রার্থী এবং জিএস প্রার্থী, তারা যে ভাষায় কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন সম্মানিত শিক্ষক ঠিক একই ভাষায় কথা বলছেন বলে আমাদের মনে হচ্ছে। এবং শিবিরের পক্ষ থেকে আজকে অভিযোগ করা হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে একশো মিটারের মধ্যে তার আমরা যে প্যানেল প্যানেল সিটগুলো বিতরণ করছি তারা এটি অভিযোগ করেছে। অথচ আপনারা দেখেন, আমরা এর আগেও দেখিয়েছি যে তারা গত কয়েকদিন ধরে গুপ্তভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পকেটে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে তারা এই গোপন প্যানেলটি তারা তারা কিন্তু দিচ্ছে। আমাদের পক্ষ থেকে তো কোনো অভিযোগ করা হয়নি, আমরা তাদের অভিযোগের বিপরীতে আমরা এটি দিয়েছি। সুতরাং আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু এখানে উনচল্লিশটি ভোট দিতে হবে, শিক্ষার্থীরা হয়তো ভোট কেন্দ্রে গিয়ে সংখ্যা বলে যেতে পারে, সেই জন্য আমরা মনে করি এটি শিক্ষার্থীদের সহায়তার জন্য বিভিন্ন প্যানেল তারা যে কোনো প্যানেল দিতে পারে, এটি আচরণবিধির কোনো লঙ্ঘন হবে না বলে আমরা মনে করি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই ভোট কেন্দ্রের একশো মিটার দূরে আমাদের সহায়তা কেন্দ্র আমরা স্থাপন করেছি, সেটাও নিয়ে মিথ্যাচার করা হয়েছে। এবং আমরা আবারও বলছি যে যে কোনো প্রার্থী যে কোনো ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন, যেটি আচরণবিধির বারোর ক্ষয় স্পষ্টভাবে লেখা রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় শিক্ষকরা দুর্ভাগ্যজনকভাবে আচরণবিধি না পড়ে তারা ভোট ভোটের যাবতীয় বিষয় পরিচালনা করছে। এটি আমার মনে হচ্ছে যে অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটি লজ্জা পাবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা শিক্ষকরা কিভাবে এরকম আচরণবিধি না পড়ে যে ছাত্রদলের একজন প্রার্থীর বিরুদ্ধে এরকম অভিযোগ করেন। এবং দুই একটি গণমাধ্যমও এরকম সংবাদ পরিবেশন করেছে। আমরা সে সকল গণমাধ্যমের কর্মীদেরকেও আমরা অনুরোধ করব যে আপনারা আচরণবিধি পড়ে যদি আপনারা সংবাদ পরিবেশন করেন তাহলে অন্তত কেউ ক্ষতিগ্রস্ত হবে না, সবার প্রতি ইনসাফ কায়েম হবে। সবাইকে ধন্যবাদ।
নাসির ভাই, একটু প্রশ্ন, বারোটা পর্যন্ত প্রায় পঞ্চাশ শতাংশ ভোট কাস্ট হয়েছে বিভিন্ন কেন্দ্রগুলোতে, তো আপনারা কতটা আশাবাদী এবং কিভাবে দেখছেন যে আপনাদের সম্ভাবনা কতটা দেখছেন?
দেখুন, আমরা খুবই আশাবাদী, শিক্ষার্থীদের মধ্যে থেকে আমরা ইতিবাচক সাড়া পাচ্ছি। আপনাদের মাধ্যমে আবারও বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুধু আবাসিক শিক্ষার্থীরা নয়, বরং যারা দূর দূরান্তে অনাবাসিক শিক্ষার্থী তারাও, তাদের প্রতিও আমাদের উদাত্ত আহ্বান যে আপনারা ভোট কেন্দ্রে আসুন। সকলের অংশগ্রহণের মাধ্যমে, সকলের অংশীদারিত্বের বলে আমরা মনে করি সব থেকে যোগ্য প্যানেল আসলে নির্বাচিত হবে। যদি কেউ হয়তো অলসতা করে না আসেন অথবা অনেকে মনে করছেন দূর দূরান্ত থেকে আসতে কষ্ট হবে, তাহলে অযোগ্য এবং ভুল প্রার্থী নির্বাচন হওয়ার সুযোগ রয়েছে। সুতরাং সকলের অংশগ্রহণের মাধ্যমে সব থেকে যোগ্য প্রার্থী নির্বাচন হবে বলে আমরা মনে করি। ধন্যবাদ সবাইকে।
নির্বাচিত প্রার্থীদেরকে আপনারা সাধুবাদ জানাবেন কিনা পরবর্তী?
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রথম থেকে এই ডাকসুর বিষয়ে প্রতিটি পদক্ষেপকে আমরা অত্যন্ত ইতিবাচক দিয়েছি। বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের ভিত্তিতে আমরা কাজ করছি। সুতরাং যে রেজাল্ট হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেই রেজাল্ট অবশ্যই মেনে নেবে। আসসালামু আলাইকুম।